তো এখন আমরা মেন কাজটা কীভাবে করব, যে কাজটার অনুযায়ী আমাদের কিন্তু পেমেন্টটা করবে তারা, ঠিক আছে। কাজটা করার জন্য আমরা এখানে দেখতে পারবো একটা অপশন রয়েছে, এই যে মাঝখানে যে অপশনটা স্ক্যান নামে, এই স্ক্যান অপশনে আমাদের একটা ক্লিক করতে হবে। স্ক্যান অপশনে ক্লিক করার পর আমাদের কাছে এরকম একটা ভিডিও দেওয়া থাকবে, এই ভিডিওটা দেখে আমরা এখান থেকে কাজটা কমপ্লিট করবো, ঠিক আছে। তারপর আমি হালকা পাতলা দেখাই দিতেছি আপনি কীভাবে করবেন। তার জন্য এখানে দেখতে পারবেন লিঙ্ক উইথ ফোন নাম্বার নামে একটা অপশন আছে, এই লিঙ্ক উইথ ফোন নাম্বার অপশনটা একটা ক্লিক করতে হবে। যখন আপনারা এখানে একটা ক্লিক করবেন, তারপর এখানে আপনার চাচ্ছে কি, এখানে যাচ্ছে আপনার enter your WhatsApp phone number, এখানে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবেন। অবশ্যই আপনার যে নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা ওই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে, যে নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা, ঠিক আছে। অন্য কোনো নাম্বার দেওয়া যাবে না। আর যে নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা ওই হোয়াটসঅ্যাপটা আপনার ফোনে লগ ইন থাকতে হবে, বা অন্য কারো ফোনে থাকুক সমস্যা নেই, আপনার ফোনে লগ ইন থাকলে বেটার হবে। তারপর আপনি এখান থেকে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেবেন যে নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা। আমি এখান থেকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিছি। তারপর এখানে দেখতে পারবেন গেট কি নামে একটা অপশন আছে, এই গেট কি অপশনে একটা ক্লিক করতে হবে। তো গেট কি অপশনে ক্লিক করার পর আমাদের এখানে ভেরিফাই নিতে একটু লোডিং হবে। তো আমরা এখান থেকে একটু লোডিং হচ্ছে, আমরা এখানে একটু অপেক্ষা করতে হবে। এটাই কিন্তু আমাদের কাজ, এভাবে কিন্তু আমাদের কাজটা কমপ্লিট করতে হবে। এবং এখান থেকে এই কাজটা কমপ্লিট করলে আমরা এখান থেকে একটা একটা কাজ অনুযায়ী এক এক রকম বোনাস পাবো, ঠিক আছে। তো আমরা এখানে অপেক্ষা করি। অপেক্ষা করার সাথে সাথে দেখতে পারবো আমরা এখান থেকে আমাদের একটা কোড দিছে তারা। এই কোডটাকে আমাদের কী করতে হবে, মনে রাখতে হবে। এখান দিচ্ছি কি আটটা আট, এই আটটা আট মনে রাখতে হবে। এখন আমরা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিছি, দেখেন এখানে যে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের ভিতরে চলে যেতে হবে। এই দেখেন এই যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা দিছি, এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের ভিতরে চলে যাবো। তো আমি আমাদের হোয়াটসঅ্যাপের ভিতরে চলে আসছি। তারপর এখানে দেখতে পারবো থ্রি ডট নামে একটা অপশন আছে, এই থ্রি ডট অপশনে একটা ক্লিক করতে হবে। থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবো লিঙ্ক ডিভাইস নামে একটা অপশন আছে, এই লিঙ্ক ডিভাইস অপশনে একটা ক্লিক করবো আমরা। লিঙ্ক ডিভাইসে ক্লিক করবো, আবার লিঙ্ক ডিভাইসে ক্লিক করবো। তারপর যদি ফোনে পাসওয়ার্ড চাই, ফোনে পাসওয়ার্ডটা দিয়ে দিয়ে এখানে দেখতে পারবো নিচে একটা অপশন আছে link with phone number instant, এখানে একটা ক্লিক করবো। তারপর আমরা যে কোডটা কপি করছিলাম ওই কোডটা আমরা এখানে দিয়ে দেবো। দেখেন এখানে কিন্তু আমরা আটটা আট দিয়ে দিচ্ছি। এখন এখানে কিন্তু একটু লোডিং নেবে, আমাদের এখানে কিন্তু একটু অপেক্ষা করতে হবে। লোডিং নেওয়া শেষ হয়ে গেলে আমরা দেখতে পারবো আমাদের কাছে গুগল ক্রোম ব্রাউজার এরকম শো হবে। আর এরকম শো হলে মনে করবো যে আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে যাবো আমাদের সাইটের ভিতর। সাইটের ভিতর আসার পর আমরা এখান থেকে চলে যাবো ব্যাক নেবো, ব্যাক নিয়ে আমরা চলে যাবো ডিরেক্ট হোমে। হোমে চলে যাওয়ার পর আমরা এখান থেকে আবার চলে যাবো প্রোফাইলে। প্রোফাইলে চলে যাওয়ার পর আমরা এখানে দেখতে পারবো নিচে একটা অপশন আছে অ্যাকাউন্ট লিস্ট, এই অ্যাকাউন্ট লিস্ট অপশনে আমাদের একটা ক্লিক করতে হবে। তারপর আমরা এখানে দেখতে পারবো আমরা যে মাত্র যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে অ্যাড করছি, এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে কিন্তু অনলাইন লেখা চলে আসছে। আর এরকম চলে আসলে মনে করবেন যে আপনাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এভাবে আপনারা যত ইচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখানে অ্যাড করে রাখবেন এবং আপনাদের কাজ অনুযায়ী যে বোনাসটা দেখাইলাম এটা কিন্তু আপনাদের ছিল কাজ, আর আপনাদের কিছু করতে হবে না। এভাবে আপনার কাজ করলে আপনার প্রতিদিন একটা একটা কাজ থেকে তিরিশ টাকা করে পাবেন, মানে চব্বিশ ঘন্টা পর পর। এখানে দেখেন আঠাশ মিনিট লেখা আসছে, কারণ আমি এখান থেকে নতুন যে আমার যে আমার যে আগের অ্যাকাউন্টটা, আমি আগের অ্যাকাউন্টটা লগ ইন করে দেখাচ্ছি, কারণ আমি আমার যে নাম্বারটা ওইখানে দিয়েছিলাম ওই নাম্বারটা কিন্তু আমার আগের অ্যাকাউন্টে অ্যাড করা ছিল। আমি নিজেই এই কাজগুলো করি, ঠিক আছে। আমার একটা নাম্বার কিন্তু একশো ছিয়াশি মিনিট ছিল, তারপর কিন্তু অফলাইন হয়ে গেছে। আমি কিন্তু আবার এটা কিন্তু অনলাইন করবো আজকে, ঠিক আছে? তো এইখান থেকে আপনারা আপনাদের একটা নাম্বার চব্বিশ ঘন্টা অ্যাড করে রাখবেন। এখানে চব্বিশ ঘন্টা অ্যাড করলে কিন্তু আপনারা এখান থেকে যে বোনাসগুলো দেখাইছিলাম ওই বোনাসগুলো পাবেন এবং আপনারা প্রতিদিন তিরিশ টাকা করে পাবেন একটা একটা নাম্বার থেকে। আপনি যেখানে দশটা নাম্বার অ্যাড করে রাখেন, দশ দশ তিরিশ কত হয় এটা আপনারা হিসাব করে রাখেন। তারপর আপনারা এখান থেকে যে বোনাসটা পাবেন, এই বোনাসটা তো দেখাইলামই। আপনারা এখান থেকে কিন্তু ফ্রিতে, মানে ফ্রিতে আপনার কিন্তু কিছু করা লাগবে না, আপনি কিন্তু জাস্ট কাজটা করে রাখবেন। চব্বিশ ঘন্টা পর এসে দেখবেন আপনার ব্যালেন্সে কিন্তু টাকা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? আমার বর্তমান ব্যালেন্স আছে কিন্তু দুশো তেষট্টি টাকা।